রাজনীতি করছে তৃণমূল দল এবং চন্দ্রিমা দেবী তিনি তৃণমূল দলের একজন মুখপাত্র তিনি সরকারি মুখপাত্রের যে উন্নত পরিচয় সেই জায়গায় পৌঁছতে পারেননি কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীও তিনি মুখ্যমন্ত্রী সুলভ আচরণ করেন না তিনি তৃণমূলের দলের নেত্রী আচরণ করেন স্বভাবতই চন্ড্রিমা ভট্টাচার্য যেটা বলেছেন সেটা তিনি তো স্বাধীন চিন্তার ভিত্তিতে বলেননি ওর দিদি বা পিসি কি বলেন জানি না তার নির্দেশেই কথা বলেছেন এবং আজকের চিকিৎসকদের আন্দোলনটা একটা প্রকৃতপক্ষে আন্দোলনের রূপ পেয়েছে শুধুমাত্র কলকাতা নয় শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয় এটা সারা ভারতবর্ষে আন্দোলন ছড়িয়েছে বিদেশে ছড়িয়েছে বিদেশ থেকে বহু মানুষ যাদের আমি চিনি না জানি না কোনো কারণে হয়তো আমার ফোন নাম্বার পেয়ে গেছেন তারা হোয়াটসঅ্যাপ করে আমাকে জানাচ্ছেন বিক্ষোভ হচ্ছে দেখাচ্ছেন মানুষ যখন জাগে তখন এই সমস্ত ছেদ কথা দিয়ে তাদের আটকে রাখা যায় না আর ধর্ষণটাও তো তৃণমূলের একটি রাজনীতি আমি আগেও বলেছি এখনও বলছি তাহলে তার বিরুদ্ধে লড়াইটা তো রাজনৈতিক লড়াই হবে আক্রমণটা যদি রাজনৈতিক হয় তো প্রতি আক্রমণটা কী অরাজনৈতিক হতে পারে এই যারা অরাজনৈতিক বলছেন তারা প্রকৃতপক্ষে বলতে চাইছেন হয়তোবা যে দলবিহীন রাজনীতি কিন্তু রাজনীতিটা মৌলিকভাবে এটাই ধর্ষণের চিন্তা চেতনা প্রশাসনিক দুর্নীতি এটা একটা নির্দিষ্ট রাজনীতি তার বিরুদ্ধে লড়াইটাও কিন্তু রাজনৈতিক লড়াই হতে পারে দলবিহীন কিন্তু অরাজনৈতিক বলে এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা যারা করছেন তারা প্রকৃতপক্ষে তৃণমূলকেই সাহায্য করছেন বাংলার কোনো মানুষই নিরাপদ নেই একমাত্র তোলাবাজ এবং গুন্ডারা ছাড়া তার পরিণতি হচ্ছেই যখন এখানে এত বড় একটা ধর্ষণের কাণ্ড ঘটে গেল সরকারি হাসপাতালে সরকারি চিকিৎসক ধর্ষিতা হলেন তার মানে বাড়িতে বাড়ির মেয়ে ধর্ষিতা হলেন এই পরিস্থিতির মধ্যেও কিন্তু চারিদিকে ধর্ষণের খবর আসছে এবং সব ধর্ষণের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে তৃণমূলযুক্ত তৃণমূল তারা এই গুন্ডামি করে ভয় দেখিয়ে মানুষকে চুপ করিয়ে রাখতে চান ইতিপূর্বে তৃণমূল নেতৃত্ব তিনি ধর্ষণের ঘটনাকে ছোট ঘটনা বড় ব্যাপার না বিচ্ছিন্ন ঘটনা ধর্ষিতা হয়েছেন তিনি সিপিএম বাড়ির মহিলাতে ধর্ষণ অপরাধ নয় এই ধরনের তত্ত্ব খাড়া করেছেন তিনি এই তত্ত্ব খাড়া করেছেন যে ধর্ষণ হলে পরে ক্ষতিপূরণ দিয়ে দেওয়া যাবে বয়স আনুপাতিক হারে ক্ষতিপূরণ বাড়বে কমবে অতএব ধর্ষণটাও তৃণমূলের একটি রাজনীতির অঙ্গ সেটা তার করতে করতে মানুষ এখন রুখে দাঁড়াচ্ছেন আগে একটা সময় ছিল যে ধর্ষিতা হতো তার বাড়ির লোকজনকে তৃণমূলে গিয়ে ভয়টা দেখিয়ে বলতো থানায় যাবেন না কিছু করবেন না কিছু টাকা পয়সা দিন না আমরা মিটিয়ে নিচ্ছি অপরহ হচ্ছে কখনোই কোনো সঠিক তদন্ত হয়নি আজকে যখন নাকি মানুষ রুখে দাঁড়িয়েছেন এবং সেখানে তদন্তের মুখোমুখি তাদের হতে হচ্ছে তদন্ত থেকে পালিয়ে যাওয়ার সুযোগ নেই তখন তাদের এই নগ্ন রূপটা আরও বেশি প্রকাশিত হয়ে পড়ছে এই রাজ্য সরকার বা তৃণমূল দল জানেন যে তাদের তাদের রাজনৈতিক যে ভিত্তি সেটা এতদিন মানুষ খানিকটা অবঝয়ের মতোই তাদের পক্ষে দাঁড়িয়েছিল এখন মানুষ বুঝতে পারছেন তাদের বিরুদ্ধে যাচ্ছেন ক্রমশ এখন এটা গেলে পরেই তখন তারা একটা আতঙ্ক খাড়া করার চেষ্টা করছেন যে বিজেপি এবং বাম বাম বামের মতো রাজনৈতিক লড়াই করছে দু হাজার সালের পর থেকে ধারাবাহিকভাবে লড়াই করেছেন বিজেপি দলটা তৈরি হয়েছে তৃণমূলের একটা অংশ হিসেবে বিজেপি এবং তৃণমূলের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই কিন্তু বিজেপি বা তৃণমূল কখনো কখনও নিজেদের মধ্যে লড়াই করেন যাতে সাধারণ মানুষ যারা বিভিন্ন কারণে বিক্ষুব্ধ তারা বিভ্রান্ত হয়ে পড়েন যে আমাদের আসল বন্ধুকে সেই বিভ্রান্তি তৈরি করার জন্যেই ওরা বারবার এই কথা বলেন তাতে অবাক হওয়ার কিছু নেই আজকে ধরুন এই যে মেয়েটিকে খুন করা হলো এখন তাকে খুন করা হয়েছে এটা বিজেপি বাম অন্ধ কানাই সবাই বলবে তার মানে কি সবাই এক হয়ে গেল মমতাও তো বলছে বিচার চাই এটা অন্যায় বলে বলছেন তার মানে কি মমতার বাম এক হয়ে গেল সুতরাং এই সমস্ত ছেদ যুক্তি দিয়ে ওরা নিজেদের জমিটাকে ফিরে পাওয়ার চেষ্টা করছে তৃণমূল দলটাই হচ্ছে গুন্ডা এবং তোলাবাজদের নিয়ে তৈরি ওদের সর্বোচ্চ নেতৃ থেকে শুরু করে সর্বনিম্ন কর্মী পর্যন্ত অধিকাংশই তারা হচ্ছেন তোলাবাজ এবং গুন্ডা যার ফলে তৃণমূল নেতাদের এই সমস্ত যে বক্তৃতাগুলো আপনারা শোনেন সেটা তাদের স্বাভাবিক যে চরিত্র সেই স্বাভাবিক চরিত্রের বহিঃপ্রকাশ স্বভাবতই তৃণমূলের কোনো এমএলএ সব কথা বলবেন এতে অস্বাভাবিকতা কিছু নেই উনি বলতেই পারেন যেদিন মানুষ রুখে দাঁড়াবে তখন ওরা ল্যাচ গুটিয়ে পালাবেন যা এখন ওদের পরিস্থিতি তৈরি হয়েছে ডাক্তার একাংশের ডাক্তার তারা একটা ন্যায্য দাবির ভিত্তিতে লড়াই করছেন সেজন দিন মানুষ মারা যাচ্ছেন এই যুক্তি ওদের কিসের যুক্তি বেড়ালের যুক্তি সুতরাং ওরা সব কথা বলছেন ভাবছেন যে ডাক্তারবাবুরা ওদের গুন্ডামি হুমকির কাছে ভয় পেয়ে যাবেন ওদের বোঝা উচিত শিক্ষিত মানুষ যখন প্রতিবাদে রুখে দাঁড়ায় তখন তাদের কাছে গোলা কোনো বাধা হয়ে দাঁড়ায় না এটা ওদের বোঝা উচিত